তাদেরকে ওয়ার্নিং দিয়ে দিয়েছি, তারাও যদি সঠিকভাবে না দেয় আর কিছু বলবো না, 1 মাস 1.5 মাসের মধ্যে বুঝতে পারবেন। এটা মনে রাখবেন, আইনি ব্যাপার দেখতে হবে। আমি স্কোপ দিয়েছি, যেমন এটা মার্চ মাসের লাস্ট স্কোপ দিয়েছি, এর আগেও নোটিশ দিয়েছি, কিন্তু মার্চ মাসের লাস্ট নোটিশ দিয়ে বলেছি ডেভেলপ করো, আদারওয়াইজ প্রবলেম। সেখানেও যদি এরকম করে পরিষেবা আমরা দেখব, পরিষেবা যদি সঠিকভাবে না পাই যে চলে যেতে হবে। এটা এগ্রিমেন্ট, আমি খুশি করার জন্য তাদেরকে রাখতে পারবো না। তবে আমি এই জন্যই বলেছি, ঠিকই বলেছেন আপনি যে আমরা কাটি না কেন, কিছু কাটা অনেক হয়েছে, অনেক এবং আমার গুড নাম্বারস আমি লাইন কাট দেওয়া হোগা, গুড নাম্বারস। আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই, কিন্তু বহু জনের লাইন কেটে দিয়েছি, আগামী দিনের সংখ্যা বাড়ে যাবে আরো। তো এই জন্য এপিল করলাম, ডেমোক্রেটিক সিস্টেমে কোনো হোমজিক্যালি কিছু করা উচিত না। আমি সেই জন্যই বলছি ওই প্রশ্নগুলি না আসলে ভালো। তো আমরা চেষ্টা করছি হুক লাইন যাতে বন্ধ হয় সে চেষ্টা করছি, এবং এটা শুধু একার কাজ না, গভর্নমেন্ট একা পারবে না। এই যে ফ্লাড, ফ্লাড কি গভর্নমেন্ট একা পারবে? সমস্ত মানুষ নেমে এসছে, সমস্ত মানুষ নেমে এসছে, সবাই সাহায্যের হাত বাড়াচ্ছে, সেই জন্য কিন্তু আমরা অনেকটা চেষ্টা করতে পারছি। তো এই ক্ষেত্রেও আপনাদেরও, বিশেষ করে সাংবাদিক তো গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনারা আমরা যেমন, হ্যাঁ আমাদের ত্রুটি নাই বলবো না, আমি দায়িত্ব নিয়ে বলছি, ত্রুটি নেই বলবো না, স্কোপ দেওয়া হচ্ছে, কিন্তু এরপরে তো গভর্নমেন্ট টিএসসিসিএল তখন স্ট্রং স্টেপ নেবে। আমরা আপনাদের সহযোগিতা চাই, সকলের সহযোগিতা চাই। এটা আমার মনে হয়েছে এটা নিগম ভালো সিদ্ধান্ত নিয়েছে।